Awami League নেতা ও সাবেক মন্ত্রী ডক্টর হাছান মাহমুদকে নিয়ে ৭৭টি ব্যাংক হিসাবের কথা উল্লেখ করে প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানিয়েছেন তার আইনজীবী জিএম কাদের আলী শাহ। প্রতিবাদে তিনি বলেছেন, দুদকের বরাতে ডক্টর হাছান মাহমুদ ও তার পরিবারের সদস্য ও কোম্পানির ৭৭টি ব্যাংক হিসাবের কথা বলা হলেও তা মোটেও সঠিক নয়। তার নিজের মাত্র ২টি ব্যাংক হিসাব থাকলেও প্রতিবেদনগুলোতে বলা হয়েছে ৬টি ব্যাংক হিসাবের কথা। একইভাবে তার কন্যার একটি ব্যাংক হিসাব থাকলেও বলা হয়েছে ৬টি ব্যাংক হিসাবের কথা। তার স্ত্রী ও কোম্পানিগুলোর ব্যাংক হিসাবের যে তথ্য দেওয়া হয়েছে তাও একেবারেই সঠিক নয়। ডক্টর হাছান মাহমুদের ব্যাংক হিসেবে তার বেতন ভাতাদি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও প্রতিষ্ঠানে লেকচার দেওয়া বাবদ যে অনারিয়াম পেয়েছেন তা জমা আছে। জিএম কাদের আলী শাহ বলেছেন, ডক্টর হাছান মাহমুদ এমপি কিংবা মন্ত্রী হওয়ার বহু আগে থেকেই বিসমিল্লাহ মেরিন সার্ভিসের নামে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন। তার ব্যক্তিগত ও বিভিন্ন প্রতিষ্ঠানের নামে ব্যাংকের দেনা প্রায় ২৬ থেকে ২৭ কোটি টাকা। একটি ফিশিং ট্রলারের বিপরীতে তার কোম্পানির দেনার পরিমাণ প্রায় ২০ কোটি টাকা। ব্যাংকের দেনা শোধ করার জন্য কিছুদিন পূর্বে ফিশিং ট্রলারটি কোম্পানি বিক্রি করে দেয়। দেনা পরিশোধকল্পে সেই টাকা ব্যাংকে গচ্ছিত রয়েছে। কোম্পানির হিসেবে রক্ষিত টাকা কখনো ব্যক্তিগত সম্পত্তি নয়। এছাড়া যে পরিমাণ টাকা রক্ষিত আছে বলা হয়েছে তাও সঠিক নয়। বিভিন্ন অ্যাকাউন্টে যে পরিমাণ লেনদেনের কথা বলা হয়েছে তা অত্যন্ত অতিরঞ্জিত এবং যে কোনো চালু ব্যবসায় বৈধ লেনদেন হওয়াই স্বাভাবিক, না হওয়াটা বরং অস্বাভাবিক। তাদের কোম্পানি সমূহ দীর্ঘ ২৩-২৪ বছর যাবৎ ব্যবসা পরিচালনা করে আসছে। প্রতিবাদে এই আইনজীবী আরও বলেছেন, আমার মক্কেল মনে করেন তাকে এবং আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি ও নেতাদেরকে হয়রানি ও মানহানির উদ্দেশ্যে দুদককে নগ্নভাবে ব্যবহার করা হচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। আমার মক্কেলের ক্ষেত্রে দুদক আদালতে যাওয়ার পূর্বে বিভিন্ন পত্রিকায় সংবাদ ছড়িয়ে ক্ষেত্র প্রস্তুত করা হয়। সঠিক তদন্ত হওয়ার আগেই মিডিয়ায় ট্রায়াল করা হচ্ছে, যা দুঃখজনক ও অনভিপ্রেত। আমার মক্কেলের কোম্পানিসমূহের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ থাকার কারণে তাদের প্রতিষ্ঠানে কর্মরত কয়েকশো কর্মচারী কয়েক মাস যাবৎ বেকার হয়ে পড়েছে এবং মানবতার জীবনযাপন করছে। আমার মক্কেল মনে করেন তারও পরিবারের বিরুদ্ধে আনিত অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, হয়রানিমূলক এবং ব্যক্তিগত ও পারিবারিকভাবে মানহানিকর। আইনের শাসন প্রতিষ্ঠাকল্পে দুদক কখনো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হওয়ার সমীচীন নয় বলেও মন্তব্য করেন এই আইনজীবী। VOD Bangla news desk.